তো নমস্কার, আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে কিউ ওয়ানের মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন, দেড় হাজার eight ohms, Q one one eight one five double zero. এটা দেড় হাজার ওয়াটের, ঠিক আছে। এর ম্যাক্স পাওয়ার তিন হাজার। তো এগুলো এসছে একতাল থেকে, এগুলো একতাল থেকে এসছে। একতাল একতাল হচ্ছে আপনার ওই গোপীবল্লভপুর লাইনেই আর কি, ঠিক আছে। গোপীবল্লভপুর অতটা না, মানে গোপীবল্লভপুর লাইনে ওইদিকে আর কি, ঠিক আছে, গোপী লাইনেই। তো এটাও এসছে, এটাও এসছে। তো এগুলো ফুল, এটা ফুল হবে, ওটা কয়েল হয়েছে, এটা কয়েল হবে। এগুলো আগে কোথায় করিয়েছিল তারা, তো কেটে গেছে করাতে। তো আমার কাছে আগে করিয়ে নিয়ে গেছে পনেরো ইঞ্চিগুলো, বারো ইঞ্চি করিয়ে নিয়ে গেছে, তো কাটেনি। ওগুলো রেসপন্স খুবই ভালো, ওই জন্য এগুলোও নিয়ে এসছে ওরা। বলছে এগুলো একটু দেখে দাও। এগুলো ওই গোপী রানটোয়া ফান্টোয়া ওইদিকে কোথাও একটা করেছিল, জানি না কোথায় করেছিল সে, যাই হোক মোটামুটি এখন নিয়ে এসছে আমার কাছে। তো এগুলো ফুল রিপেয়ার হবে, ঠিক আছে। কি গৌর, গৌর লেখা আছে তার নাম, ঠিক আছে, চিনি না আমি, যাই হোক নতুন নিয়ে এসছে। তো এগুলো রিপেয়ারিং হবে, এগুলো ওইটা যেমন ফুল রিপেয়ার হবে, এটা যে ফুল রিপেয়ার হবে। এটা হচ্ছে আপনার চ্যালেঞ্জার সিরিজ মডেল ছিল, হাজার ওয়াট। এটা মানে ডিও বলা যাবে না, মানে কি বলবো, এটা সিরিজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, বুঝতেই পারছেন। এটা এটা পিওডিও চ্যালেঞ্জার সিরিজ, এই মডেলটা এটা আগে বেরিয়েছিল, এটা খুব কম আসে, ঠিক আছে। এটা খুব একটা মানে লোক নেয়নি বলতে গেলে, চ্যালেঞ্জার সিরিজ এই মালটা। এটা এটা কয়েল চেঞ্জ হয়ে গেছে। এটা পিওডিও কোম্পানি, পিওডিও কোম্পানি খুব সুন্দর এটা। এটা লাইভ প্রোগ্রামে দারুণ রেসপন্সের, লাইভ প্রোগ্রামে খুব দারুণ রেসপন্স হয়, ঠিক আছে। পিওডিও মডেলটা দেখতে পাচ্ছেন, পি ওয়ান এইট্টি বাইশ একচল্লিশ মডেল এটা, ঠিক আছে। এই মডেলটা খুব রেয়ার দেখা যায়, এই মডেলটা চট করে কাটে না সবার, এই মডেলটা খুব রেয়ার দেখা যায়, এটা সবার চট করে।